We prepared for that. We've had bowling machines that bowl faster than human beings. So
আমাদের বোলিং মেশিন আছে যেগুলো মানুষের চেয়ে জোরে বল করে। কথাটা বলেছেন জিম্বাবুয়ের সিনিয়র ক্রিকেটার Sean Williams. আর বলেছেন বাংলাদেশি স্পিডস্টার নাহিদ রানাকে উদ্দেশ্য করে। পেসার নাহিদ রানাকে নিয়ে কিছুটা তাচ্ছিল্যের সুরই শোনা গেল শন উইলিয়ামসের কণ্ঠে, কিন্তু সেটা কি ভয় থেকে নাকি অতিরিক্ত আত্মবিশ্বাস থেকে? শুক্রবার জিম্বাবুয়ের প্রেস কনফারেন্সে নাহিদ রানাকে নিয়ে জানতে চাইলে ঠিক এভাবেই জবাব দেন উইলিয়ামস। জানান, এখনকার দিনে অনেক পেসারই জোরে বল করে, শুধুমাত্র একজন বোলার জোরে বল করে এমন না। জানিয়েছেন নাহিদ রানাকে মোকাবিলা করতে প্রস্তুত আছেন তারা।
yeah, look, there's a lot of people that can bowl fast nowadays.
হ্যাঁ, এখনকার দিনে অনেকেই অনেক জোরে বল করতে পারে। বিশ্বে শুধুমাত্র একজনই আছে এমন না। নাহিদ রানাকে মোকাবেলা করতে আমরা প্রস্তুত আছি। আমাদের বোলিং মেশিন আছে যেগুলো মানুষের চেয়ে জোরে বল করতে পারে। এটা অনেক ভালো ব্যাপার।
Bowl faster than human beings, so that's a great thing.
নিশ্চিন্তে খান স্বাস্থ্যকর অল টাইম বান। All time healthy life.
বিশ্বের নামিদামি ক্রিকেট বোদ্ধারাও যখন নাহিদ রানার গতিতে মুগ্ধ হয়ে তার প্রশংসায় পঞ্চমুখ, তখন উইলিয়ামস নাহিদ রানাকে দেখছেন সাধারণ একজন বোলার হিসেবেই। হতে পারে নাহিদ রানার প্রশংসা করে প্রথম ম্যাচের আগে মানসিকভাবে চাপে রাখতে চান না নিজ দলের ব্যাটারদের। তবে বাংলাদেশের পেস অ্যাটাক যে রীতিমতো চিন্তার বিষয় হয়ে দাঁড়িয়েছে জিম্বাবুয়ের জন্য তা বলার অপেক্ষাই রাখে না। উইলিয়ামসের কথাই সেটা স্পষ্ট।
I think they're excellent. I've, I've actually watched the Bangladesh pace attack grow and grow and grow throughout the years, and you know now the, the amount of numbers that they have to select from is, is incredible.
আমি মনে করি তারা অসাধারণ। আমি দেখেছি কয়েক বছর ধরে বাংলাদেশের পেস attack উন্নতি করেই যাচ্ছে এবং এখন তাদের পেসারদের সংখ্যাটা অবিশ্বাস্য, যেখান থেকে তাদের select করতে হবে।
Um, but I've really enjoyed watching that growth within their country, and you know our country as well, skill as well.
আমি বাংলাদেশকে নতুন দেশ হিসেবে পেসে উন্নতি করতে দেখাটা উপভোগ করছি। তোমরা সত্যিই ভালো করছো।
So yeah, look, I think you guys are doing well.
Williams যাই বলুন না কেন, সিলেটে নিজের দ্বিতীয় টেস্ট খেলতে মুখিয়ে আছেন নাহিদ রানা। নিজের ক্যারিয়ারের প্রথম টেস্টটা রানা খেলেছিলেন এই সিলেটেই দু হাজার চব্বিশ সালে শ্রীলঙ্কার বিপক্ষে। সেই ম্যাচে দুই ইনিংস মিলিয়ে রানা একাই শিকার করেছিলেন পাঁচটা উইকেট। প্রায় বছর খানেক পর এবার তুলনামূলক সহজ প্রতিপক্ষের বিপক্ষে মাঠে নামবে বাংলাদেশ এবং নাহিদ রানা। সেই সাথে সিলেটের উইকেটে গতির পাশাপাশি বাড়তি বাউন্স আদায় করে নিতে পারলে নাহিদ রানাকে সামলাতে হিমশিমই খেতে হবে জিম্বাবুয়েকে, সেটা অনেকটাই অনুমেয়। উইলিয়ামসের তাচ্ছিল্যের জবাব কি রানা দিতে পারবেন বল হাতে? তোর পেতে অপেক্ষা করতে হবে বিশ তারিখ পর্যন্ত। বাংলাদেশ জিম্বাবুয়ে দুই ম্যাচ টেস্ট সিরিজের প্রথম টেস্ট সিলেট আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামে শুরু হবে বিশ এপ্রিল। Kawsar Shanto, Cricfrenzy.